সময় কাগজে মাত্র একটা শব্দ, ঘড়িতে কাটা, জীবনে এক চরম প্রতারণা। জীবন জুড়ে যার পেছনে দৌড়াই আর শেষে দেখি ধরা তো গেলই না, বরং কিছুই নেই। ছোটবেলায় বলতাম বড় হতে চাই, আর এখন এখন বলতে ইচ্ছে করে ওই ছোটবেলাটা ফিরিয়ে দে ভাই। সময় আছে অনেক বলেই মোবাইল নিয়ে শুয়ে পড়ি, আর তিন দিন পরে দেখি সময় নেই। ভালো লাগার সময়গুলো যেন উড়ে যায়, ব্ল্যাঙ্ক করলেই শেষ। আর মন খারাপের সময় মনে হয় ঘড়ি হেঁটে হেঁটে চলে। ভেবেছিলাম আরও অনেক কিছু বলবো, কিন্তু সময় তো দিত না, এখন বলার লোকও নেই। আগে পরে করব বলেই করে গেলাম না কিছুই। সময় বলল লেটার মানে কখনোই না। সময় কারো জন্য থামে না, তবে যারা সময়কে বুঝে সময় তাদের পেছনেই চলে। তাই সময়কে ঠকাবার আগেই সময়কে বোঝো, নয়তো সে তোমাকে ঠকিয়ে ছাড়বেই।